গণেশকে তুলসী কেন দিতে নেই? গণেশকে কি তুলসী দেওয়া যায় না তুলসী দেওয়া যায় না? অনেকে বলে গণেশকে তুলসী দিতে নেই, তো কেন দিতে নেই? গণেশ তো অগ্রপূজার অধিকারী, সবার পুজোর মধ্যে সব থেকে আগে গণেশের পুজো হয়, তাই তো? প্রথম গজানন। গোবিন্দের পূজা করতে হলেও, হরি পূজা করতে হলেও আগে গণেশের পূজা করতে হবে। সর্বপ্রথম ওং গং গণপতয়ে নমঃ। সর্বপ্রথম কার পূজা হয়? গণেশের পূজা হয়। গণপতি পূজা না করে কোনো মঙ্গল কার্য আরম্ভ করা যায় না। তাহলে সেই গণেশকে তুলসী কেন দেওয়া যায় না, তার বিষয়ে খুব সুন্দর কিন্তু পুরাণের মধ্যে বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবে। গণেশ পুরাণে খুব সুন্দর একটি কথা রয়েছে, কেন গণেশকে তুলসী দেওয়া যায় না। এটা ব্রাহ্মকল্পের কথা। বর্তমান যে কল্প চলছে এই কল্পের নাম হলো শ্বেতবারাহ কল্প। বর্তমান কল্পের নাম শ্বেতবারাহ কল্প। সৃষ্টির মধ্যে এখন পর্যন্ত তিনটি কল্প হয়েছে, খুব মন দিয়ে শুনবে। এখন পর্যন্ত তিনটি কল্প হয়েছে। কি কি? প্রথম হয়েছে ব্রাহ্ম, তারপরে হলো পাদ্ম, ব্রাহ্মকল্পের পরে পেরিয়েছে পাদ্মকল্প, তারপরে নীল বারাহ, আর এখন হলো শ্বেতবারাহ কল্প। তো ব্রাহ্মকল্পের কথা, সে সময় শ্রী গণেশজি মহারাজ, এই এক দুই দিন পর থেকে গণেশ পুজো আরম্ভ হবে তো। হ্যাঁ, আজকে কি প্রতিপদ না দ্বিতীয়া? কি তিথি আজকে? হ্যাঁ, পঞ্জিকা দেখো নি কেউ? আজকে মনে হয় প্রতিপদ বা দ্বিতীয়া দুইটার মধ্যে কিছু না কিছু হবে। চলো যাই হোক, চতুর্থী থেকে গণেশ পুজো আরম্ভ হবে। ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী থেকে গণেশ পুজো আরম্ভ হয়। তা কেউ একদিনের পুজো করে, আর কেউ চতুর্থী থেকে একাদশী পর্যন্ত পুজো করে। হ্যাঁ, কেউ আবার চতুর্থী থেকে নিয়ে পূর্ণিমা পর্যন্ত পুজো করে, পূর্ণিমার দিন বিসর্জন করে। হ্যাঁ, সবাই আলাদা আলাদা করে, কিন্তু শাস্ত্রের মধ্যে একদিন পূজারই বিশেষ বিধান রয়েছে, সেটা হলো ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী তিথি। এই চতুর্থী তিথিতে যে গণেশের পুজো করে, শ্রী গণপতি দেব তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন কিন্তু। তা সেই ব্রাহ্মকল্পের কথা, গণেশ গঙ্গার তটে বসে সেখানে তপস্যা করছিলেন। কার তপস্যা করছেন? ভগবান শ্রী হরির তপস্যা করছেন। আর হরির তপস্যা করতে করতে একদম শ্রী হরির চিন্তনে মগ্ন হয়ে মন্দ মন্দ হাসছেন, তপস্যা করছেন। গজমুখ তো, গণেশের মুখ কিরকম? গজমুখ, হাতির মুখ তো। সেই সুন্দর মহারাজ।